অনেকেই ঝরঝরে জর্দা পোলাওয়ের একটা পারফেক্ট রেসিপি খুঁজছিলেন। আজকে আপনাদেরকে বিয়েবাড়ির স্বাদে একদম পারফেক্টভাবে ঝরঝরে জর্দা পোলাও তৈরি করে দেখাচ্ছি। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমে এখানে 2 লিটার পানির মধ্যে হাফ কেজি পরিমাণে পোলাও চাল নিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিব। মোটামুটি 50 ভাগের মতো সেদ্ধ করে নিতে হবে। 700 গ্রাম চিনির মধ্যে 3টা কমলালেবুর রস দিয়ে দিলাম, 2 টুকরা দারুচিনি, 3টা এলাচ, তার সাথে 2টা তেজপাতা এবং 3টা লবঙ্গ দিয়ে হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে জর্দার রং। তার সাথে দিয়ে দেবো এখানে 2.5 কাপ পরিমাণে পানি। এখন এই শিরাটাকে ভালোভাবে জাল করে নিতে হবে। চিনিটা গলে আসা পর্যন্ত অপেক্ষা করবেন। চিনিটা যখন ভালোভাবে গলে আসবে তখন ওই যে সেদ্ধ করে রাখা ছিল পোলাও চালটা সেটাকে দিয়ে দিচ্ছি। এখন এখানে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য প্রথমে একটু রান্না করে নেব। চালটা ফুটে আসলে ঢাকনাটা তুলে নিয়ে আবারও একটুখানি জাল দিয়ে নিচ্ছি। যেহেতু 50 ভাগ সেদ্ধ করা আছে, এখন কিন্তু খুব সহজেই রান্না হয়ে যাবে। তো আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার আমি এখানে কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করব। তার মধ্যে আছে পেস্তা বাদাম কুচি, তার সাথে কাঠবাদাম কুচি দিয়ে দিচ্ছি, কিছুটা কিশমিশ দিয়ে দিব। এখন ভালোভাবে এটাকে নেড়ে মিশিয়ে দিব। আপনার যে কোনো ধরনের ড্রাই ফ্রুটস এখানে ব্যবহার করতে পারেন, চাইলে মোরব্বাও দিতে পারেন। তো আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছিলাম। 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়ে এখানে দিয়ে দিব ঘি, শাহি একটা ফ্লেভারের জন্য। ঘি দেওয়ার পরে ভালোভাবে এটাকে নেড়েচেড়ে একটু মিশিয়ে দিব। এখন যে এক্সট্রা পানিটুকু আছে সেটাকে কিন্তু ঢাকনা দিয়ে দমে রেখে শুকিয়ে নিব। তো আরও 10 মিনিট দমে রেখে আমি ঢাকনা দিয়ে এটাকে শুকিয়ে নিয়েছি। তো আমার ঝরঝরে জর্দা পোলাও কিন্তু একেবারে রেডি। এটা ঠান্ডা হলে আরও ঝরঝরে হবে। আপনারা চাইলে কিন্তু ঠিক এইভাবে ঈদের দিন রান্না করে দেখতে পারেন।